প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের মুখ্যমন্ত্রী উনি যোগী আদিত্যনাথ, ইনি বলেছেন যে I love Mohammad, এটা বাড়ির সামনে লেখা যাবে না, এটা বলা যাবে না, এটা নিষিদ্ধ একটা রাজ্যে। এরপরে শুরু হয়ে যায় ভারতের যে উগ্রবাদী হিন্দুদের লঙ্কার কাণ্ড। তখনই আমাদের ভারতীয় মুসলিম ভাইদের উপর তারা নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়ে এবং ভারতীয় নৃশংস ভারতীয় যে উগ্রবাদী হিন্দুরা, সকল হিন্দুদেরকে আমি বলছি না, অনেকেই আছে লিবারেল, আমি তাদের বিপক্ষে বলছি না, যারা উগ্রবাদী হিন্দু এদের বিপক্ষে আমি বলছি। এরা কি করলো, সাথে সাথেই আমাদের মুসলিম ভাইদের অনেকেই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে I love Muhammad নামটা তাদের বাড়ির সামনে একটা টাইলসে খচিত একটা জায়গায় লিখে রাখে, অনেকেই এই কাজটা করে। তো এটা তাদের এই ভারতীয় উগ্রবাদী হিন্দুরা এই নাম প্লেটটা তারা একদম ভেঙে ফেলতেছে প্রত্যেকটা। ইভেন দেখা যাচ্ছে যে অনেক বাড়ি তারা যে এই যে বাড়িতে লেখা আছে I love Muhammad, এই বাড়িগুলোও তারা ভেঙে দিচ্ছিল। এটা কোনো রাষ্ট্র হতে পারে? এটা কোনো রাষ্ট্রের একটা মুখ্যমন্ত্রীর আচরণ হতে পারে? এটা কোনো রাষ্ট্রের একটা সভ্য রাষ্ট্রের একটা মানে একটা মুখ্যমন্ত্রী হতে পারে যে একটা আহ মুখ্যমন্ত্রী এভাবে উস্কাই দিতে পারে একটা জনগণকে, তাদের নিজের গোষ্ঠীকে এভাবে উস্কাই দিতে পারে একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য? আমরা মুসলিম যারা আছি, আমাদের বাংলাদেশে তো অনেক মুসলিম ভাইয়েরা আমরা আছি এবং পার্শ্ববর্তী যে হিন্দু ভাইয়েরা আছে, আমরা সকলকেই বন্ধুত্বপূর্ণ আচরণ করি সকলের সাথে, তাদের সকলের সাথে ভালো ব্যবহার করি। সাতচল্লিশের পরবর্তী সময়ে বাংলাদেশে যতগুলো দাঙ্গা ঘটিত দাঙ্গা হয়েছে, সবগুলো দাঙ্গায় কোনো না কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল। আমাদের কখনোই পার্শ্ববর্তী ভাই যে হিন্দু ভাই আছে তাদের উদ্দেশ্যে তাদেরকে আমরা হেয় প্রতিপন্ন করেছি আমাদের মুসলিম ভাইয়েরা। এই ধরনের ঘটনা নর্মালি কখনোই বাংলাদেশে ঘটে নাই। শুধুমাত্র যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কোনো না কোনোভাবে আমরা রাজনৈতিক এটা ফায়দা লোটার একটা মাধ্যম আমরা পাবো। তো সুতরাং আমরা বাংলাদেশি যারা আছি, বাংলাদেশে আহ মুসলিম এবং হিন্দু বা অন্যান্য ধর্ম যারা আছে, ধর্মাবলম্বী যারা আছে, তারা সকলেই আমরা আহ ভ্রাতৃত্ববোধ এবং বন্ধুত্বপূর্ণ সকলে আচরণ করি, সকলে ঐক্যবদ্ধভাবে থাকি। এটা আমাদের একটা সম্প্রীতি। তো ভারত এমন একটা দেশ যে ভারত আহ কোনো বিশ্বের মানে যে প্রান্তেই তারা থাক না।